Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখো সকাল সকাল ব্রেকফাস্ট করে বাসি কাজ কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো আঁকা নিভে আমার যে অবস্থা হলো, দেখো আঁকা ধুমিয়ে ধুমিয়ে রান্না করতে হচ্ছে, কিছু করার নেই। নোতরা তোমার পাটকাঠি সব কিছু ভিজে গেছে, বৃষ্টি এসেছিলো তার জন্য দেখো। আর আমি রান্না করতে একটু তোমার আরাম পাচ্ছি না আর কি, শুধু ধোঁয়ায় ধোঁয়ায় আমার চোখগুলো পুরো চলে গেল। তো দেখো বন্ধুরা সকাল সকাল দেখো পান্তা ভাত ছিল জানো তো, পান্তা ভাতের সঙ্গে দেখো আলু পটলের একটু সবজি করেছিলাম, আলু পটলের হাতাভাজি জায়গায় বলে আর কি। তো দেখো পান্তা ভাত নিয়ে বসে পড়েছি আর কি। তো চলো এবার পান্তা ভাতগুলো খেয়ে নেওয়া যাক, ঠিক আছে। দেখো পান্তা ভাত নিয়েছি, আলু পটলের হাতাভাজি নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা তো খেতে পারবো কিনা জানেন না, তবুও পেঁয়াজটাকে নিয়েছি, ঠিক আছে। তো চলো ভালো করে একটু মুখের সাথে টেস্টি করে খাওয়া যাক আর কি, ঠিক আছে। তো চলো। আর বন্ধুরা দেখো ভিডিওটা একটু কালো হয়েছে, তো কেন বলো তো, তোমরা একটু ইগনোর করে দিও। কারণটা হচ্ছে যে ভিডিওটা কালো হওয়ার কারণটা কি জানো তো, তোমরা এই তোমরা একটু কালো কালো মনে হচ্ছে আর কি। হ্যাঁ, আর ক্যামেরাটা ধরে মানে সূর্য করে রেখে দিয়েছি আর কি। তো কারেন্টটা চলে গেছিলো, এখন তোমার যেটুকু দেখতে পাচ্ছ ওটুকু তোমার সূর্যের তাপ। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি আমি একটু ব্যাংকের উদ্দেশ্যে, ঠিক আছে। তো ব্যাংকের উদ্দেশ্যে না, একটু মানে দরকারের উদ্দেশ্যে আর কি। তো দেখো সাইকেল নিয়ে গেছিলাম আজকে, জানো তো বন্ধুরা অনেক দিন পরে সাইকেল চালাচ্ছিলাম গো। আর স্বপ্নের জিনিস বুঝতে পারছো আর কি, তো স্বপ্নের জিনিস চালাতে মানে কতটা ভালো লাগে তোমরা, মানে যারা তোমার বাইক ভালোবাসো তারা বাইক চালাতে নিশ্চয়ই ভালোবাসো। তো আমি দেখো আমি তোমার সাইকেলটা হচ্ছে আমার বেস্ট বেস্ট ফ্রেন্ড বলতে পারো আর কি। প্রায় পাঁচ ছ বছর হয়ে গেল আমি সাইকেল ইউজ করি। তো দেখো আমাদের সর্বাঙ্গপুর হাই স্কুলে, দেখো ওরকম হাই স্কুল দেখতে পাচ্ছ। তো দেখো আমি হাই স্কুলের সামনে মানে রোডের সামনে চলে এসেছি বন্ধুরা। দেখো ফাইনালি চলে এসেছি বাড়িতে। তো ব্যাংকের কাজ কমপ্লিট হয়ে গেছে, তারপরে তোমার চলে এসেছি বাড়িতে। এবার তোমার কি রান্না করবো বলো তো, এবার তোমার রান্না করার সঙ্গে সঙ্গে দেখো আম কাটছি। আম কেটে কী করবো বলো তো, আম কেটে জানো তো আমের চাটনি করবো ভাবছি। তো দেখো আমগুলো বন্ধুরা, আম যে কাটছি তোমার চাটনি হওয়ার টাকা তো থাকবে কি থাকবে না সেটা আমি ভাবতে পারছি না। তো চলো আগে কাটা তো যাক, তারপরে ব্যবস্থা হচ্ছে নাকি। আর ওই সাইডে দেখো আমার এক হাতে ভাত চেপে গেছে আর কি, ভাতটা হয়ে গেছে, হবো হবো টাইম হয়ে গেছে, এবার তোমার নামিয়ে ফেললে হয়েই যাবে আর কি। তো চলো, তো দেখো আর আমটা যেন তো আঠি হয়ে গেছে জানো, আর ভোগ দিয়ে কাটছে না আর কি। আর আঠি জিনিস বুঝতে পারছো সাইড দিয়ে কাটতে হয় আর কি, তো ভোগ দিয়ে কাটছে না তো কী করবো, অনেকটা কষ্ট হচ্ছে আর কি। আর ভিতরে শ্বাস তো হয়ে গেছে, আঠি হয়ে গেছে, দেখেছো ওই দেখো পুরো আঠি হয়ে গেছে, সাইড দিয়ে কাটতে হচ্ছে আর কি। আর বন্ধুরা আমের চাটনির টাইম সময়ে তোমার মানে আমের আটি খেতে কতটা টেস্ট লাগে খেতে বলো তো, দারুণ লাগে তাই না বলো? আমার তো হেভি লাগে খেতে, তোমাদের সেটা বলে বোঝাতে পারবো না। আর একটু ধরো চিনি দিয়ে মিষ্টি মিষ্টিও, তোমরা হয়তো চিনি দিয়ে চাটনি হয়তো কেউ খায় না, কিন্তু আমার জন্য তো মানে আমি তো এমনি চাটনিও খেতে ভালো ভীষণ ভালো লাগে, কিন্তু চিনি দিয়ে চাটনি ভালোবাসে। বন্ধু তোমাদের বললাম না আমি যে আমটা কাটতে কাটতে তোমার চাটনির অবস্থা যে থাকবে কিনা স্যার বলতে চান, দেখো আমি খেয়েই দেখো সব শেষ করে ফেললাম। তো চলো একটু লবণ নিয়ে আমটাকে খাওয়া যাক আর কি। এদিকে দেখো হাতে একটু লবণ নিলাম, তোমার যদিও আমটা তোমার মিষ্টি জানো, তবু একটু লবণটা নিলে কী বলো তো একটু টেস্টি টেস্টি ভাব লাগে আর কি। হ্যাঁ, তো তার জন্য দেখো হাতে একটু লবণটা নিলাম, ভাবলাম যে লবণটা নেবো না, তবুও তোমার তোমার লবণটা না নিলে হতো জানো তো। দেখো আর আমি যে তোমার ভিডিওটা এডিট করছি না, তো দেখো আমার পুরো জিভে জল চলে এসেছে গো, আমি আর তো ভয়েস দিতে পারছি না আর কি। এইদিকে আমটা যে খাচ্ছে না দেখতে পাচ্ছ।
বাবারে কি আম খাচ্ছি গো, মনে হচ্ছে এখন যেন পেলে আমগুলো কচকচ কচকচ কচ করে কচ করে খেয়ে নেবো আর কি। তো চলো বন্ধুরা, যাই হোক যাই হোক তোমরা যখন চাটনির টাকা তোমরা তো দেখতে পাবে না হয়তো। দেখো যে আমগুলো কেটেছি না আমি সব এক একে লবণ দিয়ে সব শেষ করে দেবো আর কি। আর আমার আম তেঁতুল খেতে ভীষণ ভালো লাগে গো, আর তোমরা কার কার ভালোবাসো সেটা আমার জানিও, ঠিক আছে। এই দেখো দেখো আমি এখন তোমার একে একে মানে তুলবো আর একে একে আমি আমটা খাবো আর কি। এই দেখো বন্ধুরা, তো তোমাদের দেখালাম আমি এর আগে ভাতটা, তো ভাতটা তো পুরো ফ্যান ঝরিয়ে কমপ্লিট করে ওখানে রেখে দিয়েছি আর কি। তো চলো ভাতটা একটু আলগা করে দিতে, ভাতের একটু ভাপটা হচ্ছে, ভাপটা বেরাচ্ছে আর কি। তো দেখো তারপরে দেখো প্রথমে তোমার ডাটা চাপিয়ে দিয়েছি আর কি। এই দেখো বন্ধুরা আমের চাটনি হয়ে গেছে, তো ডালও হয়ে গেছে। এই দেখো পটল ভাজা তোমার বালতিতে কাটা রয়েছে আর কি। জানো তো পটল ভাজাটা তো মনস্থির করেছিলাম লাস্টে, ঠিক আছে, ওটা প্রথমে মনস্থির করিনি, তার জন্য একটু লাস্টে হলো আর কি। তাহলে আজকে মেনু কী হলো বলো তো? ডাল, পটল ভাজা, ডাটা চচ্চড়ি আর হাত চাক্কি একটা, ওই দেখো আমের চাটনি আর কি। তো বন্ধুরা আজকে মেনুটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে। তো বন্ধুরা গুড আফটারনুন। দেখো চলে এসেছি উপরে কটা রিলস বানানোর উদ্দেশ্যে আর কি। আর একটু মেঘলা মেঘলা আবহাওয়া করছে জানো, একটু ভালো লাগছে না। তো সে যাই হোক আর কি, যত যাই হোক ঝড় মেঘ গজল কিছু মানামানি নয়, আমাকে করে রিলস বানাতে হবে। তো মর্নিং বন্ধুরা, তারপরের দিন দেখো ভিডিওটা আমাকে করতে দুদিন টাইম লেগে গেল। তো দেখো চিকেন রান্না করছে আর কি। আর দেখে তো ওখানে একটা চচ্চড়ি হয়ে গেছে। চচ্চড়িটা কিসের বলো তো? তোমার কলা, পেঁয়াজ, বুড়ি, তারপরে তোমার কাঁচা কলা দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর দেখো ডিম, ডিমটা হচ্ছে ডিম। তাহলে বলো তো ভাব বন্ধুরা, এক হিসেলে করকম রান্না করা যায়, ডিম না চচ্চড়ি না চিকেন করা যায়? দেখো তো এক হিসেলে তোমার ডিম আর মাংস করতে গিয়ে আমার যা অবস্থা হলো, ওকে। তো দেখো ডিমটা রান্না প্রায় ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। ভাত দিয়ে চলে এসেছি আর কি, মানে যিনি মাংস খাবেন না আর কি, তাকে ভাত দিয়ে চলে এসেছি, কারণ তোমার ভাতটাতে ঠেকানো যাবে না। আর দেখো চিকেনটা হচ্ছে আর কি, চিকেনটা তোমার কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, তাহলে অলরেডি হয়েই যাবে। আর আলুগুলো দেখেছো তোমার গামলা ঢেলে রেখে দিই। তো চলো বন্ধুরা একটা চিকেন ভালো করে একটু টেস্টি করে খাওয়া যাক আর কি। দেখি বাবার কীরকম করে আঙুল চাচ্ছে দেখেছো, আর কি সুন্দর লাগছে গো বন্ধুরা চিকেনটা। আর কষা ধরো বুঝতে পারছো আর কি, এর সঙ্গে একটু থামস আপ পেলে না পুরো একদম জমে যেত বলো। তো চলো যাই হোক লবণ ঝাল সব ঠিকঠাকই আছে আর কি, আমি একটু চেখে দেখে নিলাম। আর লাস্টকার যে মশলাটা দেখেছো পুরো চেটে চেটে খাচ্ছে আর কি, ভীষণ ভালো হয়েছে জানো তো। আর জলটা থেকে একটু বেশি পড়ে গেছে, জলটা বেশি পড়ে গেছে, তবে আমি জলটা পুরো মরে ফেলবো, জলটা পুরো মেরে নিয়ে তখন আমি মিট মশলা দিয়ে তখন ওটা নামিয়ে ফেলবো। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, ওকে। তো টাটা, বাই বাই, আর সবাই তোমরা ভালো থেকো, আর তোমরা যেভাবে পাশে থেকো এভাবে পাশে থেকো, ওকে। আর রান্না খেয়ে খাবে, খেয়ে চলে এসো, ঠিক আছে, টাটা, বাই বাই।